বাংলা মিডিয়াম ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে আরশিয়ার বাবার পাল্টা চালে এলাকার লোকজন নিয়ে ইন্দিরার বাড়ি ঘেরাও করলে বাধ্য হয়ে আরশিয়াকে সিঁদুর পরিয়ে দিল অর্ক। অজ্ঞাত লোকজন নিয়ে ফিরে যেতে হয় আরশিয়ার বাবাকে। অনন্যার কিন্তু এসব বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই এখন, কেননা এসব নিয়ে কথা বললে সবাই কিন্তু আবারও সন্দেহ করবে। তাই তো সবাই যেটা মেনে নিবে সেটাই করতে হবে, কারণ এই মুহূর্তে ভিকি ইন্দিরা আমাকে বিশ্বাস করে স্কুলের পাওয়ার অফ অ্যাটর্নি বানিয়ে গ্রামে যেতে চায়, তাই মন কান ওদিকে ফোকাস করাই ভালো। ওদিকে অনিল মণ্ডলও তার লোকজন নিয়ে প্রস্তুত, ইন্দিরা আসলেই লড়াই শুরু করে দিবে। বুলডোজারটা এখন নয়, ইন্দিরা আসার পরেই চালানো হবে। কিন্তু এই মুহূর্তে বসে নেই মোহনা বাসু। অনন্যা জানিয়ে দিল সে পাওয়ার অফ অ্যাটর্নির দায়িত্ব পেলেই সোহানা নামটা কায়দা করে মোহনা বাসু হয়ে যাবে। তাই তার আগে আরশিয়া ইস্যুকে এমন চাঙা করতে হবে। তাই তো আরশিয়ার বাবাকে টাকার প্রলোভন দেখিয়ে লোকজন নিয়ে ইন্দিরার বাড়ি ঘেরাও করে লোক পাঠিয়েছে মোহনা। কিন্তু তাদের সেই আন্দোলন জল ঢেলে শিথিল করতে চায় বাড়ির অন্যরা। আর তাই তো সবাইকে চমকে দিয়ে আরশিয়াকে সিঁদুর পরিয়ে দিল অর্ক। তাহলে কি করবে এবার আরশিয়ার বাবা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।